দুটি সমান ব্যাস বিশিষ্ট বৃত্তের সাধারণ জ্যা AB, B বিন্দু দিয়ে অঙ্কিত কোনো সরল রেখা যদি বৃত্ত দুটির সাথে পি ও কিউ বিন্দুতে মিলিত হয়, তবে প্রমাণ করো যে ত্রিভুজ FEQ সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমাদেরকে প্রশ্নটি ভালোভাবে পড়ে দেখি, ব্যাখ্যা করি। বলেছে যে দুটি সমান ব্যাস বিশিষ্ট বৃত্ত, ব্যাস হচ্ছে কি দুটি সমান ব্যাস বিশিষ্ট বৃত্তের সাধারণ জ্যা, এই দুটি বৃত্তের ক্ষেত্রে একই জ্যা, এই AB সাধারণ জ্যা, এই যা এর বি বিন্দু দিয়ে যদি অঙ্কিত কোনো সরল রেখা, এই বি বিন্দু দিয়ে যদি কোনো সরল রেখা আঁকা হয়, তাহলে ওই যদি বৃত্ত দুটির পি এবং কিউ বিন্দুতে সেট করে বা কিউ বিন্দুতে মিলিত হয়, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ FEQ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যেই ত্রিভুজের দুটি বাহু সমান এটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুটি বাহু আমাদের সব প্রমাণ করতে হবে, একটি বাহু সমান একটি বাহু, তাহলে এটি কি হবে সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা যদি এই এম এবং এন কেন্দ্র বিশিষ্ট দুটি সমান ব্যাস বিশিষ্ট, এই সমান ব্যাস বিশিষ্ট বলা হয়েছে, তাহলে সমান ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত অঙ্কন করি, তাহলে আমরা যদি এই দুটি হচ্ছে কি দুটি বৃত্ত এম এবং এন কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এন কেন্দ্র বিশিষ্ট সমান, আমরা এখানে বৃত্ত দুটি সমান ব্যাস বিশিষ্ট বৃত্তের সাধারণ যা হচ্ছে কি এ বি, এই এ বি এই যাটা হচ্ছে কি সমান, দুটি বৃত্তের ক্ষেত্রে একটি সাধারণ যা, এই বৃত্তের এম কেন্দ্র বিশিষ্ট বৃত্তের জন্য এটা যা, এই এন কেন্দ্র বিশিষ্ট এই এ বি যা, দুটি হচ্ছে এটা হলো কি সাধারণ যা।
সমান।
এই এর বি বিন্দু দিয়ে, এই যা এর বি বিন্দু দিয়ে যদি অঙ্কিত কোনো সরল রেখা, আমরা যদি সরল রেখা অঙ্কন করি, এই বৃত্ত দুটিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা এই বি বিন্দুতে যদি সরল রেখা অঙ্কন করি এরকম হবে, এরকম। এবার আমরা এই অংশটাকে যোগ করি, এই এরকম হবে। এই বৃত্ত দুটিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করে, এই বৃত্ত দুটিকে এম এবং এন কেন্দ্র বিশিষ্ট বৃত্ত দুটিকে সমান যা বিশিষ্ট বৃত্ত দুটিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ FEQ এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা যদি প্রমাণ করি, এখানে যদি এই এম কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এই এ বি চাপের উপর, এই এ বি আমরা এই চাপটার উপর যদি হিসাব করি, এই চাপটার সমান এই চাপটা বৃত্তের এই কোণটা উৎপন্ন করেছে, এই কোণ, এই কোণ এবং এন কেন্দ্র বিশিষ্ট বৃত্তের দুটি সাধারণ যা হচ্ছে কি এই এ বি, তাহলে এই এ বি সমান যা, এই যা দুটি ক্ষেত্রে সমান যা, তাহলে এই চাপ সমান আমরা বলতে পারি এই চাপটুকু, এই এ বি চাপ দুটি সমান চাপ, তাহলে এম কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি চাপের উপর এই এফ ই বি কোণ, এই কোণটা, এই কোণ এবং একই চাপ আমার এন কেন্দ্র বিশিষ্ট, এই এন কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি চাপের উপর এ বি চাপের উপর কোণ হচ্ছে এই কোণটা এ কিউ বি কোণ, এ কিউ বি কোণ। যেহেতু দুটি চাপই সমান, এখানে এই এ বি চাপ, এই এখানে এ বি চাপ, কেন সমান যা সমান চাপ সৃষ্টি করে, তাহলে এই চাপ তৈরি করে এই চাপ সমান আমরা এই চাপ লিখতে পারি। সুতরাং এই সমান চাপ সমান সমান কোণ উৎপন্ন করে, সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এই কোণ কোণ এ পি বি কোণ সমান কোণ এ কিউ বি কোণ, বা এটা সমান আমরা লিখতে পারি কোণ এফ ই কিউ কোণ সমান আমরা লিখতে পারি কোণ F Q A Q P কোণ। এই কোণটা সমান আমরা বলতে পারি এই কোণ, তাহলে এই এ বি এফ ই কিউ একটি ত্রিভুজ হয়, তাহলে এই ত্রিভুজের এই বাহু সমান আমরা বলতে পারি, সুতরাং যেহেতু কোণ দুটি সমান, তাই এই এ বি এফ ই বাহু সমান এ কিউ বাহু, সুতরাং আমরা বলতে পারি, সুতরাং যেহেতু এই দুটি কোণ সমান, সুতরাং এই এফ ই বাহু সমান এই এ কিউ, তাহলে এই আমাদেরকে এই দুটি বাহু সব প্রমাণিত হলো, তাহলে এই এফ ই কিউ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু দুটি কোণ সমান, তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এই ত্রিভুজ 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 এ পি কিউ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, দ্বিবাহু ত্রিভুজ, তাহলে প্রমাণিত হলো।